আইপিএল ফ্যানদের জন্য বড় সুখবর, কারণ প্রত্যেক ফ্র্যাঞ্চাইজির জন্য এবার ট্রেড উইন্ডো খুলে গিয়েছে। তাই আইপিএল দু হাজার ছাব্বিশে কেকেআর যে ট্রেড উইন্ডোতে কোন প্লেয়ারদের উপর ট্রেন্ড করবে এবং কেকেআর দু হাজার পঁচিশ সালে যে ভুলটা করেছে সেই ভুলটা আর করতে চাইছে না। তাই দু হাজার ছাব্বিশ সালে এবার কেকেআর যে ক্রিকেটারদের ওপর ট্রেন করবে তাদের প্রকাশ্য নাম সামনে এসেছে। কিন্তু কেকেআর আপডেট অনুযায়ী আমরা বলছি যে এই ক্রিকেটারদের কেকেআর নেবে, ওই ক্রিকেটারদের নেবে, কিন্তু ট্রেড উইন্ডোতে পুরোপুরি স্পষ্ট জানা যাবে কেকেআর কোন ক্রিকেটারদের ওপর ফোকাস করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপডেট অনুযায়ী বোঝা গিয়েছে যে এবার কেকেআর সেই পৃথ্বী শর ওপর পুরোপুরি ট্রেন্ড করতে চলেছে, কারণ কেকেআর দু হাজার ছাব্বিশ সালে তেমন বিদেশি ক্রিকেটারদের ওপর ফোকাস রাখছে না। এবার কেকেআর সেই ইন্ডিয়ান ক্রিকেটার ইয়ংস্টারদের নিয়ে দল সাজাবে, তাই কেকেআর সেই পৃথ্বী শর ওপর ট্রেন্ড করতে পারে, কারণ আইপিএল দু হাজার পঁচিশে এই পৃথ্বী শ আনসোল্ড গিয়েছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জন্য তিনি পুরোপুরি প্রস্তুতি করছে। চার থেকে পাঁচ ঘন্টা ধরে তিনি ক্রিকেট প্র্যাকটিস করছে। কেকেআর পৃথ্বী শর ওপর অবশ্যই ফোকাস রাখবে এবং ট্রেন করতে পারে। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এর যে মূল সমস্যা ওপেনিং এবং উইকেট কিপিং, কারণ কুইন্টন ডিকক সাতটি ম্যাচ খেলে মাত্র একটিতে তিনি নিরানব্বই করেছিলেন, আর ম্যাচগুলিতে ঠিকঠাক পারফরমেন্স করতে পারেনি, তাই তার বয়সটাও হয়েছে, তাকে অবসর দেওয়ার সময় কেকেআর এর। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এবার কুইন্টন ডিকককে রিলিজ করে দেবে। এবং আমরা যদি আর এক উইকেট কিপারের কথা বলি, সেই রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজকে সুযোগ দেওয়া হয়েছিল শেষের ম্যাচগুলিতে, কিন্তু তিনি ঠিকঠাক পারফরমেন্স করতে পারেনি, তাই কেকেআরও এবার সেই রহমানুল্লাহ গুরবাজকেও রিলিজ করে দেবে। তাই কেকেআর সেই ওপেনিং এর দিকে লক্ষ্য রাখছে। হ্যাঁ বন্ধুরা, কেকেআর সেই বেন ডাকেটের ওপর পুরোপুরি ফোকাস রাখবে, কারণ বেন ডাকেট এবার ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি ইংল্যান্ডের হয়ে দুর্দান্ত পারফরমেন্স, তিনটি ফরম্যাটে ইংল্যান্ডের হয়ে তিনি একাই একশো, টেস্ট বলুন, ওয়ানডে বলুন, টি টোয়েন্টি, সব দিকে তিনি ইংল্যান্ডের হয়ে সফলতা এনে দিচ্ছে। তাই কেকেআর এবার দুর্ধর্ষ স্কোয়াড ঘোষণা করবে দু হাজার ছাব্বিশ সালের জন্য। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, কেকেআর কি দু হাজার ছাব্বিশ সালের জন্য আবারও চ্যাম্পিয়ন হতে পারবে? এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।